UK migration নিয়ে এখন দেশ জুড়ে উত্তেজনা ও প্রতিবাদের আগুন জ্বলছে। সম্প্রতি লন্ডনের রাস্তায় নেমে আসে প্রায় 1 লক্ষাধিক মানুষ, যাদের দাবি অবৈধ অভিবাসন বন্ধ হোক এবং সরকার আরো কঠোর পদক্ষেপ নিক। এই আন্দোলনের নাম দেওয়া হয়েছে ইউনাইট the kingdom rally, যেখানে জাতীয় পতাকা, সেন্ট জর্জের ক্রস সহ নানা প্রতীকী চিহ্ন নিয়ে হাজারো মানুষ স্লোগান তোলে। কিন্তু শুধু রাজধানী নয়, England-এর বিভিন্ন শহর ও ছোট ছোট শহরতলিতেও দেখা যাচ্ছে অভিবাসন বিরোধী বিক্ষোভ। বিশেষ করে যেখানে শরণার্থীদের অস্থায়ীভাবে হোটেলগুলোতে রাখা হয়েছে, সেখানে স্থানীয় মানুষজন অসন্তোষ প্রকাশ করছেন। অনেকেই অভিযোগ করছেন, অপ্রস্তুতভাবে নেওয়া এই সিদ্ধান্ত স্থানীয় পরিষেবা ও নিরাপত্তার উপর চাপ তৈরি করছে। অন্যদিকে এইসব বিক্ষোভের সমান্তরালে প্রতিবাদ গড়ে তুলেছেন মানবাধিকার ও বর্ণবিদ্বেষী বিরোধী সংগঠনগুলো। তাদের মতে, অভিবাসীদের বিরুদ্ধে এই আন্দোলন কেবল ভয় ও বিভ্রান্তি ছড়াচ্ছে, যার ফলে বিদেশি ও শরণার্থীরা আরও অনিরাপদ হয়ে পড়ছেন। একটি বিরল এবং সামাজিকভাবে তাৎপর্যপূর্ণ দিক হল, ইউকের বহু সোশ্যাল ওয়ার্কার্স এবং স্বাস্থ্য সেবাকর্মী ভারতীয় বা ভারতীয় উপমহাদেশের বংশোদ্ভূত এবং দেশের জনপ্রিয় খাবারের অনেক অংশ ভারতীয় প্রভাবযুক্ত। এমন বাস্তবতার মধ্যে এই ধরনের অভিবাসন বিরোধী বিক্ষোভের অর্থ সামাজিক বিভাজন, সংস্কৃতির প্রতি দ্বিধা এবং অভিবাসন নীতি নিয়ে অসঙ্গতি বোঝায়। এটি দেখায়, অভিবাসনের উপর বিরূপ মনোভাব অনেক সময় ব্যক্তিগত বা সাংস্কৃতিক বাস্তবতার সঙ্গে মেলেনি। সরকার ইতিমধ্যেই নানা পদক্ষেপ নিয়েছে। ফ্রান্সের সঙ্গে বিশেষ সমঝোতায় পৌঁছেছে লন্ডন, যেখানে নির্দিষ্ট সংখ্যক শরণার্থী ফেরত পাঠানো হলে ফ্রান্স থেকে কিছু আইনসম্মত অভিবাসী নেওয়া হবে। পাশাপাশি পারিবারিক পুনর্মিলন সংক্রান্ত আবেদন সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। তবে পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে। কোথাও কোথাও বিক্ষোভকারীদের সঙ্গে পাল্টা বিক্ষোভকারীদের সংঘর্ষ ঘটেছে। পুলিশের ব্যাপক মোতায়েন, গ্রেপ্তার ও আইনি ব্যবস্থা সত্ত্বেও উত্তেজনা কমছে না। এই UK migration issue এখন কেবল নীতিগত বিতর্ক নয়, বরং একটি গভীর সামাজিক বিভাজনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এক পক্ষ মনে করছে সীমান্ত রক্ষার কঠোরতা দরকার, অন্য পক্ষ বলছে মানবিক মূল্যবোধ বিসর্জন দিয়ে কোনো রাষ্ট্রই শক্তিশালী হতে পারে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।